নমস্কার। সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাথ থেকে পর্ব ১। রহস্য রোমাঞ্চ ঔপন্যাসিক লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু প্লেট থেকে একটা চীনা বাদাম তুলে নিয়ে ডান হাতের বুড়ো আঙুল আর তার পাশের আঙুল দিয়ে সেটার উপর একটা হালকা হুঁশিয়ার চাপ দিতেই ব্রাউন খোলসের মধ্যে থেকে মসৃণ ফর্সা বাদামটা সুড়ুত করে বেরিয়ে তার বাঁ হাতের তেলোর উপর পড়ল। সেটা মুখে পুরে খোসাটা সামনের টেবিলে রাখা অ্যাশট্রেতে ফেলে দিয়ে হাত ঝেড়ে ভদ্রলোক প্রশ্ন করলেন, দশাশ্বমেধ ঘাটে বিজয়া দশমী দেখেছেন কখনো? ফেলুদার সামনে দাবার বোর্ড, তার উপরে একটা সাদা রাজা, একটা সাদা গজ আর একটা সাদা বোড়ে, আর একটা কালো রাজা আর দুটো কালো ঘোড়া। বোর্ডের পাশে গ্রেট গেমস অফ চেস বলে একটা বই খোলা। ফেলুদা তার মধ্যে থেকে একটা চ্যাম্পিয়নশিপ গেম বেছে নিয়ে তার চালগুলো বই দেখে দেখে চালছিল। খেলার প্রায় মাঝামাঝি লালমোহনবাবু এসে পড়েন। আজকাল আর ওর সঙ্গে বাড়াবাড়ি রকম ভদ্রতা না করলেও চলে, তাই ফেলুদা শ্রীনাথকে চা আনতে বলে খেলাটা শেষ করে নিচ্ছিল আর চালের ফাঁকে ফাঁকে লালমোহনবাবুর প্রশ্নের জবাব দিচ্ছিল। এ প্রশ্নটার জবাবেও সে বই থেকে চোখ না তুলেই বলল, উহু, ও সে যা ব্যাপার না, সে এক যাকে বলে জমজমাট ব্যাপার। সে মশাই আপনি না দেখলে ইয়েই করতে পারবেন না। ফেলুদা খেলার শেষ চালটা চেলে বোর্ডের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আপনি কি আমায় লোভ দেখাবার চেষ্টা করছেন? তা কতকটা ঠিকই ধরেছেন, হে হে, কিন্তু আপনি যেভাবে বর্ণনা করলেন তাতে আপনার চেষ্টা ব্যর্থ হতে বাধ্য। কেন? লালমোহনবাবুর ভুরু দুটো নাকের উপর জুড়ে গিয়ে সেকেন্ড ব্রাকেট হয়ে গেল। ফেলুদা বোর্ড ভাঁজ করে ঘুঁটিগুলো বাক্সে ভরতে ভরতে বলল, কারণ কোনো ঘটনা বা দৃশ্য সম্পর্কে কেবলমাত্র জমজমাট বিশেষণটা ব্যবহার করলে আসলে কিছুই বলা হয় না, ওতে চোখের সামনে কোনো ছবি ফুটে ওঠে না। ফলে দশাশ্বমেধে বিজয়া দশমীর বিশেষত্বটা কিছুই বোঝা যায় না, আর তার ফলে ফেলু মিত্তিরের মনে কোনো সাড়া জাগে না। আপনি উপন্যাস লিখেন, আপনার বর্ণনা এত দায়সারা হবে কেন? ঠিক বলেছেন, ঠিক বলেছেন। লালমোহনবাবু জিভ কেটে ব্যস্ত হয়ে বলে উঠলেন, আসলে প্রায় ২৫ বছর হয়ে গেল তো, তাই ডিটেলগুলো সব মাথার মধ্যে তালগোল পাকিয়ে গেছে। তবে দশাশ্বমেধে ভাসান দেখে চোখ কান ধাঁধিয়ে গেছিল, এটা বেশ মনে আছে।
ওই তো চোখ এবং কান, বর্ণনায় ওই দুটোর জন্য খোরাক চাই, সম্ভব হলে নাকও। নাক? লালমোহনবাবুর ভুরু দুটো উপর দিকে উঠে এক জোড়া খিলেন হয়ে গেল। সম্ভব হলে। কলকাতার রাস্তাঘাটে এমনিতে কোনো যে
বিশেষ গন্ধ পাওয়া যায় তা না।
লেক মার্কেটের কাছে বিকেলের দিকটা বেলফুলের গন্ধ, বা নিউ মার্কেটের পশ্চিম দিকে বাট্রাম স্ট্রিটের কোনো বিশেষ অংশে শুটকি মাছের গন্ধ, হাসপাতালের কাছে ডিসইনফেক্ট্যান্টের গন্ধ, শ্মশানের কাছে মরা পোড়ার গন্ধ, এই সবই নিশ্চয় লক্ষ্য করে থাকবেন। তেমনি কাশীর বর্ণনাতেও কিছু কিছু গন্ধের উল্লেখ না করলে কি চলে? বিশ্বনাথের গলিতে ধূপ ধুনো গোবর শ্যাওলা লোকের ঘাম মেশানো গন্ধ। আবার গলি ছেড়ে বাইরে এসে বড় রাস্তা দিয়ে ঘাটের দিকে হাঁটার সময় কিছুক্ষণ প্রায় একটা নিউট্রাল গন্ধহীন অবস্থা। আবার ঘাটের সিঁড়ি যেই শুরু হলো অমনি ধাপে ধাপে একটা উগ্র গন্ধ ক্রমে বেড়ে গিয়ে প্রায় পেটের ভাত উল্টে আসার অবস্থা। সেটা যে ওই বোকা পাঠাগুলোর গা থেকে বেরোচ্ছে সেটা যে না জানে তার বুঝতে কিছুটা সময় লাগবে। তারপর ছাগলগুলোকে পিছনে ফেলে একটু এগোলেই পাবেন একটা গন্ধ, যাতে জল, মাটি, তেল, ঘি, ফুল, চন্দন, ধূপ, ধুনো সব একসঙ্গে মিশে রয়েছে। তার মানে আপনি বেনারস গেছেন, মন্তব্য করলেন জটায়ু। গেছি, তখন কলেজের ছাত্র, হিন্দু ইউনিভার্সিটির সঙ্গে ক্রিকেট খেলতে গেছিলাম। লালমোহনবাবু পকেট হাতড়াচ্ছেন দেখে ফেলুদা বলল, আপনি যে কাগজের আংটিটা খুঁজছেন সেটা আপনি ঘরে ঢোকার আধ মিনিটের মধ্যে আপনার পকেট থেকে বেরিয়ে মাটিতে পড়ে এখন ওই টেলিফোনের টেবিলের পায়ায় লটকে আছে। এ হে, রুমালটা বার করার সময় লালমোহনবাবু ওঠার আগেই আমি কাগজটা তুলে ওর হাতে এনে দিলাম। ফেলুদা বলল, ওটা সেই কালকের খবরটা তো, কাশির সেই সাধু বাবার ব্যাপার। লালমোহনবাবু ভারী ব্যস্ত হয়ে বললেন, আপনি জানেন, তবু এতক্ষণ কিছু বলেননি।
কি রহস্যজনক ব্যাপার বলুন তো।
আমি লালমোহনবাবুর হাত থেকে
কাটিংটা নিয়ে দেখলাম, তাতে লেখা রয়েছে,
বারাণসীর মছলি বাবা। বারাণসীতে গত বৃহস্পতিবার এক সাধু বাবার আবির্ভাব শহরে বিশেষ চাঞ্চল্যের সৃষ্টি করেছে বলে জানা গেল। অভয়চরণ চক্রবর্তী নামক বাঙালি টোলার জনৈক প্রবীণ বাসিন্দা কেদার ঘাটে প্রথম সাধু বাবার সাক্ষাৎ পান এবং অচিরেই তার অলৌকিক শক্তির পরিচয় পান। সাধু বাবা আপাতত শ্রী চক্রবর্তীর গৃহেই অবস্থান করছেন। ভক্তগণের নিকট ইনি মছলি বাবা নামে পরিচিত। তারা বলেন, বাবাজি নাকি প্রয়াগ থেকে গঙ্গাবক্ষে ভাসমান অবস্থায় বারাণসীতে এসে পৌঁছেছেন। এ ধরনের সাধু বাবার কথা আজকাল এত শোনা যায় যে আমার কাছে খবরটা তেমন একটা কিছু বলে মনে হলো না। কিন্তু লালমোহনবাবু দেখলাম ভয়ঙ্করভাবে মেতে উঠেছেন। বললেন, হয়তো সেই একেবারে তিব্বতে গঙ্গার সোর্স থেকে ভাসা শুরু করেছেন। ভাবলেও গায়ে কাটা দেয়। গঙ্গার সোর্স তিব্বতে, এ খবর কে দিল আপনাকে? ও হো হো, সরি, ওটা বোধহয় ব্রহ্মপুত্র। যাই হোক, তিব্বত না হোক হিমালয় তো, তাই বা কম কিসে? আপনার কি তাকে দর্শন করার ইচ্ছে জেগেছে? যেমন তেমন সাধু হলে হতো না, কিন্তু এর মধ্যে একটা রহস্যের গন্ধ পাচ্ছেন না আপনি? মছলি বাবা নামটাই তো ইউনিক। ফেলুদা তক্তপোষ থেকে উঠে পড়ল। নামটা মন্দ হয়নি, সেটা স্বীকার করছি। খবর পড়ে ওই একটি জিনিসই মনে দাগ কাটে, আর কিছু নয়। কাশী যদি যেতেই হয় তো মছলি বাবার জন্য নয়। কচৌরি গলির হনুমান হালুইকরের রাবড়ির স্বাদ এখনো মুখে লেগে রয়েছে। ও জিনিসটা তো কলকাতার বাজার থেকে উঠেই গেছে। আর ধরুন যদি গিয়ে দেখেন যে হালুইকরকে কোনো অজ্ঞাত আততায়ী খুন করে গেছে, তার রাবড়ির রসে রক্তের ছিটে পড়ে রস গোলাপি হয়ে গেছে, তাহলে তো কথাই নেই। কাশিও হলো, কেসও হলো, ক্যাশও হলো। হ্যাঁ হ্যাঁ, এক ঢিলে তিন পাখি। আপনি তো বেশ কিছুদিন বসে, তাই না? কথাটা ঠিকই, মাস তিনেক হলো ফেলুদার হাতে কোনো কাজ নেই। অবশ্যই তার একটা কারণ আছে, আর সেটা আমি এর আগেও বলেছি। ফেলুদা বলে, একটা ক্রাইমের পিছনে যদি কোনো তীক্ষ্ণবুদ্ধি ক্রিমিনালের কারসাজির ছাপ না থাকে, তাহলে সে ক্রাইমের কিনারা করতে বিশেষ মাথা খাটানোর প্রয়োজন হয় না। আর মাথা না খাটাতে পারলে ফেলুদার তৃপ্তি হয় না। কাজেই কেস মামুলি বুঝতে পারলে সে বেশিরভাগ সময়ই মক্কেলকে ফিরিয়ে দেয়। এক কথায় ফেলুদা চায় তার তীক্ষ্ণ বুদ্ধিটাকে সানিয়ে নেবার সুযোগ। সে সুযোগ গত 3 মাসের মধ্যে আসেনি। এই অবসরে অবশ্যই ফেলুদা অজস্র বই পড়েছে, নিয়মিত যোগব্যায়াম করেছে, সিগারেট খাওয়া কমিয়েছে, দাবা খেলেছে, দুবার চুল ছাটিয়েছে, দুটো বাংলা, একটা হিন্দি আর 5টা বিদেশি ছবি দেখেছে।
একদিন আমাকে সঙ্গে করে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে বালিগঞ্জে আমাদের বাড়ি অবধি হেঁটে এসেছে 1 ঘন্টা 57 মিনিটে। এর মধ্যে একবার দাড়ি গোঁফ রাখবে বলে 7 দিন শেভিং বন্ধ করে 8 দিনের দিন আয়নায় নিজের চেহারা দেখে মত পাল্টিয়ে আবার পুরনো চেহারায় ফিরে গেছে। লালমোহনবাবু বললেন, আপনার কেস নেই আর আমার মাথায় গল্পের প্লট নেই। এই প্রথম পুজোয় আমার বই বেরোলো না, জানেন তো। আগে তো এ বই সে বই থেকে এটা ওটা খামচে নিয়ে তার উপর কিছুটা রং চড়িয়ে যা হোক একটা কিছু খাড়া করে দিতাম। আপনার হাতে বারবার ধরা পড়ে চুরি বিদ্যে তো নো লঙ্গার বড় বিদ্যে, তাই এখন নিজেরই মাথা খাটাতে হয়। ভাবছিলুম কলকাতার এই বদ্ধ আবহাওয়া থেকে বেরোতে পারলে বোধহয় ব্রেনটা কিছুটা খুলত। যেতে পারি, তবে একটা রিস্ক আছে। কি রিস্ক? গিয়ে টিয়ে শেষটায় আমিও কেস পেলাম না, আপনিও প্লট পেলেন না। বেনারস গিয়ে লালমোহনবাবু গল্পের প্লট পেয়েছিলেন ঠিকই, তবে ফিরে আসার 2 মাস পরে বড়দিনে তার যে রহস্য উপন্যাসটা বেরোলো সেটার সঙ্গে টিনটিনের একটা গল্পের আশ্চর্য মিল। ফেলুদার কিন্তু গিয়ে সত্যি লাভ হয়েছিল, তা না হলেও বেশি এ বইটাই লেখা হতো না। ফেলুদার জীবনে সবচেয়ে ধুরন্ধর ও সাংঘাতিক প্রতিদ্বন্দ্বীর সঙ্গে তাকে এই বেনারসেই লড়তে হয়েছিল। ও পরে বলেছিল, এই রকম একজন লোকের জন্যই একদিন অপেক্ষা করছিলাম রে তোপসে। এসব লোকের সঙ্গে লড়ে জিততে পারলে সেটা বেশ একটা টনিকের কাজ দেয়। দশাশ্বমেধ ঘাটের রাস্তার উপর 50 বছরের পুরনো বাঙালি হোটেল ক্যালকাটা লজ। হোটেলের ম্যানেজার নিরঞ্জন চক্রবর্তী লালমোহনবাবুর গড়পাড়ের প্রতিবেশী পুলক চ্যাটার্জির ভাইরা ভাই। পুলকবাবু আগে থেকে আমরা আসছি বলে জানিয়ে দেওয়াতে হোটেলে জায়গা পেতে কোনো অসুবিধা হয়নি। অমৃতসর মেলে আমরা বেনারস পৌঁছলাম সকাল 9:30টায়। সেখান থেকে ট্যাক্সি নিয়ে হোটেলে আসতে আসতে হয়ে গেল 10টা। ম্যানেজার মশাই নিজে তখন হোটেলে নেই, কিন্তু তার জায়গায় যিনি ছিলেন তিনি চাকর হরকিষণের হাতে আমাদের জিনিসপত্র উপরে পাঠিয়ে খাতায় আমাদের নাম ধাম লিখিয়ে সই করিয়ে নিলেন। দোতলায় গিয়ে দেখি ঘরে 4টে খাট, তার একটার নিচে একটা মাঝারি সুটকেস আর যেমন তেমনভাবে গুটিয়ে রাখা একটা হোল্ডল। এছাড়া খাটের পাশে তাকে আর আলনায় কিছু জিনিসপত্র, কাপড় চোপড় ইত্যাদি রয়েছে। ফেলুদা সেগুলোর উপর একবার চোখ বুলিয়ে নিয়ে লালমোহন বাবুর দিকে ফিরে চাপা গলায় বলল, নাসিকা গর্জনে আপনার ঘুমের ব্যাঘাত হয় না তো? কেন, কই? আপনার তো নাক ডাকে না। আমার না, আমি আমাদের রুমমেটের কথা বলছি। সে কি মশাই, আপনি লোকটার ওই কটা জিনিসপত্র দেখেই? সঠিক বলে বলছি না, এটা অনুমান মাত্র। সাধারণত মোটা লোকেরাই নাক ডাকায় বেশি, আর ইনি যে শীর্ণকায় নন সেটাও এর শার্ট আর প্যান্টের বহর দেখেই বোঝা যাচ্ছে। তার উপরে ফেনক্সের শিশি থেকে অনুমান করা যায় যে এর মাঝে মাঝে নাক বন্ধ হয়ে যায়, সেখানেও নাক ডাকার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সর্বনাশ! আরও কিছু বুঝলেন নাকি? তাকের উপর প্রসাধনের জিনিসের মধ্যে শেভিং এর সরঞ্জামের অভাবটা অর্থপূর্ণ নয় কি? অবশ্যই যদি ইনি মাকুন্দ হয়ে থাকেন তাহলে আলাদা কথা, না হলে বলবো দাড়ি গোঁফ অবশ্যম্ভাবী। হরকিষণের আনা চায়ের কাপ হাতে নিয়ে তিনজন ঘরের উত্তর দিকের বারান্দা এসে দাঁড়ালাম। যে রাস্তার উপরে বারান্দা সেটাই পূব দিকে চলে গেছে সোজা দশাশ্বমেধ ঘাটে। রাস্তার দুদিকে সারি সারি দোকানে হিন্দি আর ইংরাজিতে লেখা সাইনবোর্ড। ফেলুদা কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, তোপসে, তোকে যদি বলা যায় কলকাতার পাট উঠিয়ে এখানে এসে বাকি জীবনটা কাটাতে হবে, পারবি? একটু ভেবে বললাম, বোধ হয় না। কিন্তু এখানে এসেছিস মনে করেই মনটা নেচে উঠছে, তাই নয় কি? সত্যিই তাই। কাশিতে সারা জীবন থাকতে ভালো লাগবে না নিশ্চয়ই, কিন্তু যখনই ভাবছি 8-10 দিনের বেশি থাকবার দরকার নেই, তখনই মন বলছে বেনারসের মতো জায়গা হয় না। তার কারণটা কি জানিস? ফেলুদা বলল, তুই যে নিচের দিকে তাকিয়ে শুধু একটা রাস্তা দেখছিস তা তো নয়, তুই দেখছিস বেনারসের রাস্তা। বেনারস, কাশী, বারাণসী, চারিটিখানি কথা নয়। পৃথিবীর প্রাচীনতম শহর, পুণ্যতীর্থ, পীঠস্থান। রামায়ণ, মহাভারত, মুনি ঋষি যোগী সাধক, হিন্দু মুসলমান বৌদ্ধ জৈন সব মিলে এই বেনারসের একটা ভেলকি আছে, যার ফলে শহরটা নোংরা হয়েও ঐতিহ্যে ঝলমল করতে থাকে। যারা এখানে বসবাস করে তারা দিন গুজরানোর চিন্তায় আর এসব কথা ভাববার সময় পায় না, কিন্তু যারা কয়েকদিনের জন্য বেড়াতে আসে তারা এইসব ভেবেই মশগুল হয়ে থাকে। লালমোহনবাবু এই ফাঁকে কখন জানি ভিতরে চলে গিয়েছিলেন। হঠাৎ তার গলার আওয়াজ পেয়ে পিছন ফিরে দেখি তিনি সঙ্গে একজন অচেনা লোককে নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছেন। বছর 50 বয়স, মাঝারি রং, মাথার কাঁচা পাকা চুল মাঝখানে সিথি করে পিছন দিকে টান করে আঁচড়ানো, চোখা নাকের নিচে পাতলা পান খাওয়া ঠোঁট অল্প হাসিতে ফাঁক হয়ে আছে। ভদ্রলোক ফেলুদাকে নমস্কার করে বললেন, আপনার পরিচয় পেলুম এনার কাছ থেকে।
আমার হোটেলের সম্মান বাড়ল। হে হে, বুঝলাম ইনিই হলেন ম্যানেজার নিরঞ্জন চক্রবর্তী। কোনো অসুবিধা টসুবিধা? না না, দিব্যি ব্যবস্থা। আসুন, নিচে আসুন আমার ঘরে, আপনাদের চা দিয়েছে। শুধু চা? ছি ছি। দেয়ালে 3টে ইংরেজি আর 2টো বাংলা ক্যালেন্ডার আর রবীন্দ্রনাথ, সুভাষ বোস, বিবেকানন্দ আর শ্রী অরবিন্দর ছবি টাঙানো। ম্যানেজারের ঘরে বসে আমরা আরেক কাপ চা আর হালুয়া সোহন খেলাম। এ ঘরটা বাড়ির ভিতরের দিকে, তাই সাইকেল রিকশার হর্ন ছাড়া রাস্তার কোনো শব্দই আসে না। নিরঞ্জনবাবু বললেন,
আমার হোটেলে গত মার্চ মাসে বিশ্বশ্রী গুণময় বাগচি থেকে গেছেন।
ওই আপনাদের 3 নম্বর ঘরটাতেই। ও কি মাসাল মশাই, আদ্যির পাঞ্জাবি পরে গোধুলিয়ার মোড়ে পান কিনতে গেছে, আর 3 মিনিটে রাস্তায় ভিড় জমে গেছে। হাত ভাঁজ করে পান মুখে পুড়ছে আর তাতেই বাইসেপ ঠেলে বেরুচ্ছে। আপনি কিন্তু যাবার আগে আমাদের অ্যালবামে 2 লাইন লিখে দিয়ে যাবেন, অনেক গুণী লোকের লেখা রয়েছে ওতে। তবে মাগির বাজার বোঝেন তো, মনের মতো মেনু দিতে পারবো না আপনাদের, এই যা দুঃখ। ফেলুদা বলল, আপনি শুধু আমার লেখা চাইছেন কেন? ইনিও কিন্তু খ্যাতিতে কম যান না। লালমোহনবাবু বিনয় করার ভাব করে কি একটা বলতে গিয়েও বললেন না। নিরঞ্জনবাবু হেসে বললেন, ওর কথা আমার ভাইরা ভাই আগেই জানিয়েছিল, আপনার আশাটা সারপ্রাইজ কিনা তাই বলছি আর কি। লালমোহনবাবু কিছুক্ষণ থেকেই উসখুস করছিলেন, এবার আর থাকতে না পেরে বললেন, কাগজে দেখলুম এখানে একটি সাধু বাবার আবির্ভাব হয়েছে। কে? আবলুস বাবা? কই না তো, আবলুস তো নয়, মছলি বাবা নাম দিয়েছে যে কাগজে। ওই হলো, হিন্দিওয়ালারা মছলি বলছে, আবলুস নাম আমার দেওয়া। গিয়ে দেখলে বুঝবেন নামকরণটা কেমন হয়েছে। সত্যি সাঁতরে এসেছেন নাকি? প্রশ্নগুলো লালমোহনবাবুই করছেন, ফেলুদা শ্রোতা। নিরঞ্জনবাবু বললেন, তাই তো বলছে, বলে এখন নাকি প্রয়াগ থেকে আসছেন, তবে স্টার্টিং পয়েন্ট হলো গিয়ে হরিদ্বার, এখান থেকে যাবেন মুঙ্গের পাটনা, তারপর একদিন হয়তো দেখবেন বাবুঘাটে গিয়ে নোঙর ফেলেছেন বাবাজি। অলৌকিক ক্ষমতার ব্যাপারটা কি মশাই? যা শুনেছি তাই বলছি। কেদারঘাটে চিৎপাত হয়ে পড়েছিলেন বাবাজি, ভোর রাত্রিরে অভয় চক্রবর্তী ঘাটে নেমেছেন। 35 বছরের অভ্যেস মশাই। ঘড়ি ধরে 4:30, ফার্স্ট টু অ্যারাইভ।
শীত গ্রীষ্ম বর্ষা কোনো তফাত নেই। 70 বছর বয়স, চোখে ছানি। পা ফেলতে গিয়ে শানের বদলে নরম নরম কি ঠেকেছে, ঝুঁকে দেখেন মানুষ। গায়ের চামড়া কুচকানো, মনে হয় অনেকক্ষণ জলে ছিল। লোকটা এপাশ ওপাশ করছিল, যেন বেহুশ অবস্থা থেকে সবে জ্ঞান ফিরছে। চক্রবর্তী মশাই ঘাড় নিচু করে দেখছেন। এমন সময় বাবাজি চোখ খুলে তার দিকে চেয়ে হিন্দি টানে বাংলা ভাষায় বললেন, মা, এত জল দিয়ে ঘিরে রেখেছে তোকে, তাও তোর আগুনের ভয়? ব্যাস, ওই এক কথাতেই অভয় চক্রবর্তী কাত। আমরা তিনজনে মুখ চাওয়াচাই করছি দেখে নিরঞ্জনবাবু ব্যাপারটা বুঝিয়ে দিলেন। কাশী আসার আগে অভয় চক্রবর্তী থাকতেন চুচড়োয়। সেইখানে একবার কালী পুজোয় তার বাড়িতে আগুন লাগে, তাতে তার স্ত্রী আর একটি 14 বছরের ছেলে মারা যায়। সেই থেকে ভদ্রলোক বিবাগী হয়ে কাশীবাসী হয়ে যান। অত্যন্ত সদাশয় সাত্ত্বিক মানুষ। বাবাজির এই কথায় তার মনের কি অবস্থা হবে সে তো বুঝতেই পারছেন। সেদিন থেকেই বাবাজি অভয় চক্রবর্তীর বাড়িতে। সেদিন কি মশাই, কয়েক ঘন্টার মধ্যে দীক্ষা টিক্ষা কমপ্লিট। তারপর যা হয়, খবর রটে যায়, লোক আসতে শুরু করে, রেগুলার দর্শন। ঘাটের কাছেই অভয় চক্রবর্তীর বাড়ি। ভেতরে উঠোন, দাওয়ার উপর বাবাজি বসেন, উঠোনে ভক্তরা। একটি একটি ভক্ত কাছে যায়, বাবাজি তাদের একটি করে মন্ত্রপুত শল্ক দিয়ে দেন। শল্ক কি মশাই? প্রশ্ন করলেন লালমোহনবাবু। মাছের আঁশ মশাই, মাছের আঁশ। লোকেরা বলছে স্বয়ং বিষ্ণু আবার মাছ হয়ে এসেছেন। সে আঁশ কি খেতে হয় নাকি মশাই? লালমোহনবাবু এমনভাবে নাক কুঁচকেছেন যেন আষ্টে গন্ধ পাচ্ছেন। খেতে হবে কেন? পরদিন সূর্য ওঠার ঠিক আগে, যাকে বলে ব্রাহ্ম মুহূর্ত, সেই সময়ে গঙ্গায় ভাসিয়ে দিলেই হলো। ওটা করে কি কেউ কোনো ফল পাচ্ছে? আর পাঁচজনের কথা তো বলতে পারি না। আমার একটা কলিগ পেনের মতো হচ্ছিল, গোপেন ডাক্তার ম্যাগফস খেতে বলেছিল, খাচ্ছিলুম। বাবাজি এলেন, দর্শন করলুম, আঁশ পেলুম, পরদিন জলে ভাসিয়ে দিলুম। এখন পেনটা নেই বললেই চলে। তা সে হোমিওপ্যাথির গুণ না আশপাথির গুণ তা বলতে পারি না। কতদিন থাকবেন এখানে কিছু জানেন? ইনি ডাঙায় কোনোখানেই নাকি বেশি দিন থাকেন না, তবে এর যাওয়ার দিনটা নাকি ভক্তরাই ঠিক করে দেন। কীরকম সেটা আজ সন্ধেবেলা জানা যাবে। আপনাদের নিয়ে যাব। আজই নাকি জানা যাবে বাবাজির কাশির মেয়াদ আর কতদিন। নমস্কার।